14 লক্ষ tiprasa কে গরিব করে রেখেছে cpim বামফ্রন্ট। মহারাজ প্রদ্যুৎ কিশোর দেববর্মনের এক্সক্লুসিভ বক্তব্য শুনুন। তিপ্রাসাকে ত্রিপুরাতে সবচেয়ে গরিব করে রেখেছে, তিপ্রাসাকে গরিব করে রাখার জন্য দায়ী হচ্ছে বামফ্রন্ট cpim। শুনুন মহারাজ প্রদ্যুতের এই বিশেষ বক্তব্য। থাকুন News Tripura 1 চ্যানেলের সাথে।
We cannot be fighting with each other. We have to fight together to take Tripura ahead. We cannot be fighting with each other. The goal should be, यहाँ में जो बच्चे लोग हैं, मेरा लक्ष्य है how to give you a better tomorrow. आपका माँ बाप कष्ट करके आपको स्कूल भेजता है। यहाँ में आप लोगों का प्रॉब्लम है, मैं जानता हूं, लेकिन अगर ये प्रॉब्लम को सॉल्व करना है तो हमको भी एक कदम पीछे लेना पड़ेगा, किसी और को भी एक कदम पीछे लेना पड़ेगा और एक दूसरे को समझ के आगे जाना पड़ेगा, क्योंकि आज गरीब पूरा राज्य है और गरीब रखने के लिए हम आज जो गरीब हैं, इसको गरीब रखने के लिए ये सीपीएम पार्टी का बहुत बड़ा हाथ है, क्योंकि हम लोगों को आज गरीब रखा गया, जबकि पूरा नॉर्थ ईस्ट बड़ा है। लेकिन अगर ये प्रॉब्लम को सॉल्व करना है तो हमको भी एक कदम पीछे लेना पड़ेगा, किसी और को भी एक कदम पीछे लेना पड़ेगा और एक दूसरे को समझ के आगे जाना पड़ेगा, क्योंकि आज गरीब पूरा राज्य है और गरीब रखने के लिए हम आज जो गरीब हैं, इसको गरीब रखने के लिए ये सीपीएम पार्टी का बहुत बड़ा हाथ है, क्योंकि हम लोगों को आज गरीब रखा गया। इसको गरीब रखने के लिए ये सीपीएम पार्टी का बहुत बड़ा हाथ है, क्योंकि तो हमको भी एक कदम पीछे लेना पड़ेगा, किसी और को भी एक कदम पीछे लेना पड़ेगा और एक दूसरे को समझ के आगे जाना पड़ेगा, क्योंकि आज गरीब पूरा राज्य है और गरीब रखने के लिए हम आज जो गरीब हैं, इसको गरीब रखने के लिए ये सीपीएम पार्टी का बहुत बड़ा हाथ है, क्योंकि हम लोगों को आज गरीब रखा गया, जबकि पूरा नॉर्थ ईस्ट बड़ा है। तो I want to offer you something. मैं आपको कुछ देना चाहता हूं, मैं आपको एक अच्छा कल देना चाहता हूं।
हम आपको एक अच्छा कल देना चाहते हैं।
শুনলেন মহারাজ প্রদ্যুতের বক্তব্য, এক্সক্লুসিভ শুনলেন। এই ত্রিপুরা রাজ্যকে গরিব করে রেখেছে বামফ্রন্ট সিপিআইএম। তাদের রাজত্বকাল তিপ্রাসাকে বঞ্চিত করেছে, 40 লক্ষ ত্রিপুরাবাসীকে বঞ্চিত করে এই রাজ্যের উন্নয়ন না করে, অর্থাৎ তারা নিজেরা শুধু ত্রিপুরাকে নেই নেই বলে গরিব করে রেখেছে। সেন্ট্রাল গভর্নমেন্ট টাকা দিচ্ছে না, পয়সা দিচ্ছে না, সেন্ট্রাল গভর্নমেন্ট আমাদের কিছুই দিচ্ছে না বলে, সেটা কংগ্রেসের সময় হয়েছে, বিজেপির সময়ও হয়েছে। অর্থাৎ ত্রিপুরাকে গরিব করে রেখেছে। পাহাড়, সমতল, রাস্তাঘাট, বিদ্যুৎ, পানীয় জল সব কিছু থেকে বঞ্চিত করে তিপ্রাসাকে, ত্রিপুরা রাজ্যকে পাহাড় সমতলের মধ্যে উন্নয়ন ছাড়া নিজেদের আত্মসাৎ করেছে। এই ত্রিপুরাকে গরিব রাখার জন্য দায়ী বামফ্রন্ট, অর্থাৎ সিপিআইএম। মহারাজ প্রদ্যুতের এই এক্সক্লুসিভ বক্তব্য আপনারা কিভাবে দেখছেন? আপনারা কি মনে করেন মহারাজ প্রদ্যুতের এই বক্তব্য? তিনি বলেছেন যে আগামী দিনে যারা ভবিষ্যৎ, যারা বাচ্চা, তাদেরকে আগামী দিনে একটা সুন্দর, অর্থাৎ সুন্দর রাজ্য উপহার দিতে হবে। তাদেরকে পাহাড়, সমতল সব মিলিয়ে সুন্দর হাসপাতাল, সুন্দর স্কুল, উন্নত পরিকাঠামো, উন্নত শিক্ষা, স্বাস্থ্য, রাস্তাঘাট, বিদ্যুৎ, পানীয় জল, সমস্ত কিছু তাদের দিতে হবে। স্পেশাল এডুকেশন দিতে হবে, হেলথ কেয়ার থাকতে হবে। অর্থাৎ সেই জায়গা থেকে একটা সুস্থ এবং সুন্দর রাজ্য উপহার দেওয়া যেত। এখন আমরা যেটা ভোগ করছি, সাফার করছি, এখন যেটা আমরা যেখানে তিপ্রাসার অধিকারের জন্য লড়াই করছি, রাজ্যবাসীর উন্নয়নের কথা চিন্তা করছি, এখন যেভাবে রাজ্যের উন্নয়নের জন্য সেন্ট্রাল গভর্নমেন্টের কাছে যে ছুটে যেতে হচ্ছে, যে বিভিন্ন প্রকল্পগুলো আনতে হচ্ছে, বাস্তবায়ন করতে হচ্ছে, তিপ্রা মথা, বিজেপি, আইপিএফটি জোট সরকার হতে হয়েছে, তিনটা সরকার, তিনটা দলের সমন্বয়ে একটা সরকার, একটা পার্টি, সেই জায়গায় দাঁড়িয়ে বলাই যায় রাজ্যের উন্নয়নের জন্য তারা করেছে। কিন্তু সেই জায়গায় মহারাজ প্রদ্যুতের এই বক্তব্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি বলতে চেয়েছেন, বোঝাতে চেয়েছেন যে একটা ভালো শিক্ষা, স্বাস্থ্য, পানীয় জল, বিদ্যুৎ, রাস্তাঘাট, উন্নত শিক্ষা, উন্নত স্বাস্থ্য ব্যবস্থা, এ রাজ্যের প্রতিটি মানুষকে একটা সুন্দর, মানুষের স্বপ্ন পূরণের জন্য একটা শ্রেষ্ঠ রাজ্য উপহার দেওয়া যেত। সেটা করেনি বামফ্রন্ট, করেনি সিপিআইএম। অর্থাৎ তারা নিজেদের আত্মসাৎ করেছে। অর্থাৎ শুধুমাত্র সেন্ট্রাল গভর্নমেন্ট টাকা দেয়নি, টাকা দিচ্ছে না, পয়সা দিচ্ছে না বলে রেখেছে। সেটা আমার কথা নয়, মাননীয় মহারাজ নিজে বলছেন, এই নর্থ ইস্টে গরিব রেখেছে, অর্থাৎ এই ত্রিপুরা রাজ্যকে গরিব করে রেখেছে বামফ্রন্ট, সিপিআইএম। এর জন্য দায়ী অর্থাৎ আজ যারা মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা এবং মহারাজ প্রদ্যুৎ কিশোর এবং আইপিএফটির মাননীয় মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া, বা তারা একসাথে বলা যায় যে একটা সরকারে রয়েছে, এই সরকারটাকে বা এই সরকারের মধ্য দিয়ে ত্রিপুরার উন্নত করা বা ত্রিপুরাকে এগিয়ে নিয়ে যাওয়ার চিন্তা করছে। আবার তিপ্রাসা ত্রিপাক্ষিক চুক্তি এবং তিপ্রাসা অধিকার নিয়ে দিল্লিতে যেতে হচ্ছে, ত্রিপুরা ল্যান্ডের জন্য আলাদা দাবির জন্য তারা চাইছে। অর্থাৎ সেই জায়গা থেকে যদি তিপ্রাসাকে উন্নত করতো, ত্রিপুরা রাজ্যকে ডেভেলপমেন্ট করতো, তাহলে আজ এই অধিকারের জন্য বা এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা তৈরি করার জন্য কিংবা মানুষের এই যে বন্যা পরিস্থিতি, সেখান থেকে মানুষকে বা এই যে রিলিফ ক্যাম্পগুলো বা যদি এই সমস্ত জায়গাগুলো ঠিকঠাক থাকতো, রাস্তাঘাট প্রকল্প, বাঁধ প্রকল্প, সেগুলো যদি ঠিকঠাক থাকতো, তাহলে হয়তো এতটা সাফার করতে হতো না। মহারাজ প্রদ্যুৎ কিশোর সেটাই বোঝাতে চেয়েছেন। পাহাড় এবং সমতলের মধ্যে যে অনুন্নয়নের ব্যবস্থা করে রেখেছেন, অর্থাৎ সেভাবে উন্নত পরিকাঠামো গড়ে না তোলায় প্রতিটি জেলায় একটা করে হাসপাতাল, উন্নত হাসপাতাল, অর্থাৎ প্রতিটি জেলায় ডিস্ট্রিক্ট হসপিটাল রয়েছে, কিন্তু সেখানে উন্নত ডক্টর এবং ভালো শিক্ষা প্রতিষ্ঠান, স্পেশাল এডুকেশন এবং সে জায়গা থেকে উন্নত রাস্তাঘাট এবং পাহাড়ের উন্নত বিদ্যুৎ, পানীয় জল, রাস্তাঘাটের মেরামত করা, সেগুলো যদি ব্রিজ, অর্থাৎ সে সমস্ত বিষয়গুলো যদি ঠিকঠাক করে রাখতেন, মহারাজ দুই এক কথায় বুঝিয়েছেন, তাহলে আজ তিপ্রাসারা, বাঙালি এবং তিপ্রাসা বা পাহাড়ি, আমরা এই দুর্ভোগটা সহ্য করতে হতো না, সেই কথা তিনি বোঝাতে চেয়েছেন। অর্থাৎ রাজ্যের উন্নয়নের ধারা যে থাকেনি বা রাজ্যের উন্নয়ন যে হয়নি, সেটা তিনি স্পষ্টভাবে বুঝিয়ে দিয়েছেন। তার জন্য দায়ী সিপিআইএম, তার জন্য দায়ী বামফ্রন্ট, সেটা মহারাজ প্রদ্যুতের বক্তব্য। আপনাদের কি মনে হয়, এই যে সারা রাজ্যকে গরিব রাখা এবং এই যে অনুন্নয়ন করে রাখা বা রাস্তাঘাট, বিদ্যুৎ, পানীয় জল, স্বাস্থ্য, শিক্ষা, এগুলো থেকে মানে দূরে সরিয়ে রাখা বা এগুলোর উন্নয়ন সঠিকভাবে বাস্তবায়ন না করা, তার জন্য দায়ী কি বামফ্রন্ট? তার জন্য দায়ী কি সিপিআইএম? মহারাজ প্রদ্যুৎ যা বলছেন তাকে কি আপনি সত্যি মনে করছেন, নাকি বামফ্রন্ট এগুলোকে ঠিকঠাকই করেছে, মহারাজ প্রদ্যুৎ ভুল বলছেন, নাকি মহারাজ প্রদ্যুতই ঠিক বলছেন, তিপ্রাসাকে গরিব করে রেখেছে, তিপ্রাসাকে উন্নয়ন করেনি, তিপ্রাসার জন্য কোনো চিন্তাভাবনাই করেনি, বামফ্রন্ট যা বলছেন তাই ঠিক? আপনার মতামত কমেন্টস বক্সে জানাবেন। তার আগে News tripura1 চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, আপনার পাশাপাশি অন্যকে দেখার সুযোগ করে দিন শেয়ার করার মধ্য দিয়ে। আমাদের সাথেই থাকুন। মহারাজ প্রদ্যুৎ যে বলছেন যে তিপ্রাসাদের গরিব করে রেখেছে বামফ্রন্ট, এটাকে আপনি কিভাবে দেখছেন কমেন্টস বক্সে জানাতে পারেন।